নিউইয়র্কে এক সভায় আমি বলেছিলাম ডক্টর ইউনিস নোবেল প্রাইজ পাইছেন বলেই তার হাতে একটা আলাউদ্দিনের চেরাগ চলে আসছে তা তো না এমন তো না যে এই চেরাগ ঘষা দিলেই জিন বের হয়ে বলবে হুকুম করুন যাহাপনা আর উনি তারে বলবেন ওহে জিনের বাদশা বাংলাদেশের আপামর জনতা সব দাবি দাওয়া মিটাই দিয়ে লাইটটা একটু অফ করে দিয়ে যাও তো ঘুমায় থাকি তো এই কথা বলাতে দেশ ও জাতি আমার উপরে হলেন উনাদের মনে হলো আমি ডক্টর ইউনুসকে যথেষ্ট সম্মান দেখাচ্ছি না আরে ভাই ওগো আপা আমি শুধু বলতে চাইছিলাম নোবেল প্রাইজ বা কোন ধরনের প্রাইজকেই আমি একজন মানুষের বা একজন মানুষকে মাপার বাট খারাপ বলে মনে করি না তাকে এর মধ্যে লিমিট না করে তার কাজগুলি আমাদের দেখা দরকার সাধে কি আর কথায় বলে বোবার শত্রু নাই এই দেশে এক হাত কথা কইলে তার ব্যাখ্যা দিতে হয় বারো হাত সে ব্যাখ্যার আরো ব্যাখ্যা দিতে দিতে কথাটাই হারায় যায় এই জন্যই ভানু বন্দ্যোপাধ্যায় বলছিলেন তাইলে হালা যুদ্ধেই যাব না আমার তো আর তাইলে হালায় কথাই কমুনা করার উপায় নাই দিন শেষে কথা বেচেই খাই জেদ তো যা বলতেছিলাম ডক্টর ইউনুসের সরকার দায়িত্ব নেওয়ার পর মনে হয় দাবি দেওয়ার বাম্পার ফলন হচ্ছে বিষয় হলো হাসিনার আমলে ওনারা যতই চেতনা চেতনা বলতে আমরা তো আর না চাইতে থাকতে পারতাম না ইউনুসারের আমলে কি সংস্কার এরকম একটা শব্দ হতে যাচ্ছে ফেসবুকে প্রমিত রহান লিখছেন আমার সকল সংস্কার তবুও তোমার লক্ষ্য জীবনন্দ সম্প্রতি ব্যাটারি চালিত রিক্সা ও পুরান ঢাকায় পলিথিন কারখানা অভিযান ঘিরে সরকার মোহাম্মদ জারিফ লিখেছেন তুমি আইসা আমার রুটি রুজির একমাত্র সংস্থান রিক্সা নিলামে তুলবা নিলামে বেচবা মানুষ তোমাকে চুমা দিবে পাঁচ আগস্টের বিপ্লবে তিরিশ জনের বেশি রিক্সাওয়ালা প্রাণ দিয়েছে। মেশিন রিক্সাওয়ালারাও সেখানে ছিলেন না তা বলা যাচ্ছে না আর মিসাররা তো অভ্যুত্থানে একটু পর পর না বলা উচিত একটু পরে সাপোর্টে আসছে এর আগে আবার রাউন্ড ফায়ার করেছে এক এবং আমার জানা মতে তাদের তেমন কেউ শহীদ হন আমি মূর্খ সব হিসাব গণ অভ্যুত্থানে কে কি অবদান রেখেছে ছিল তা দিয়েই করব। এই মামারা তিন দিনের নোটিসে রিক্সা বন্ধ করে দিলে কি করে খাবে সেম কোস ফর দি পলিথিন লেবার এসব ফুটানি আর চালিয়াতি মার্কা বন্ধ করার সমাধান অন্য কোথাও দেন এই যে এখন অনেক নাগরিকের চরম ভোগান্তি হচ্ছে এর জন্য আমি সুনির্দিষ্ট পুনর্বাসন প্রোগ্রাম ব্যতিরিকে মেশিন রিক্সা বন্ধ করানোকে দায়ী করব। জুলাই অভ্যুত্থানে নিজের রিক্সার উপর দাঁড়িয়ে সেলুট দিতে থাকা রিক্সাওয়ালার ছবি শেয়ার করে দীপক কুমার গোস্বামী লিখেছেন তোমাদের সেলুটের জবাব সেলুট দিতে পারেনি সংস্কার প্রসঙ্গে কবি ব্রাত্মসুর একটা কবিতার লাইনও মনে পড়ে সঠিক সময়ে কাটো আম সন্ধ্যার মুশকিল তুমি সারাই বা সন্ধ্যা সংস্কার করতেছেন ভালো কথা কিন্তু বিহানের কাজ বিকেল বেলা করলে তো হবে না মামা ব্যাটারি রিক্সা প্যান্ট করার আগে ভাবছেন এই মানুষগুলি কই যাবে কি খাবে পলিথিন কারখানার শ্রমিকেরা এখন কি করবে এদের বেশিরভাগই গ্রাম থেকে শহরে আসছেন কাজের খোঁজে এবং কোন নির্দিষ্ট ট্রেনিং ছাড়া যা করতে পারছেন তাই করতেছেন আপনারা মধ্যবিত্তকে খুশি রাখতে গিয়ে শ্রমিকদের কথা ভুলে যাচ্ছেন না তো আশা করতেছি আগামী পর্বে এই সম্পর্কে বিস্তারিত বলতে পারবো এবার নির্বাচন প্রসঙ্গে আসার আগে আমার এক বন্ধুর কথা বলি সে সেদিন আমার ফোন করে বলে শোন তুই যে উচিত কথা বলস এবং এটা যে তুই স্ক্রিপ্ট দেখা পড়স এইটা যে তুই জানস না এটা যে আমি জানি এটা যে তুই বোঝস না এটা যে আমি বুঝি এইটা যে তুই জানস না এটা কি তুই জানস আমি কইলাম আহ কত অজানা রে জানার ধাক্কা আর এই অজানা রে হজম করতে করতে তারে আমি জিগাইলাম এইবার তুই আমার বল কেমনি বুঝা ফেললি যে ক্যামেরা দেখে স্ক্রিপ্ট পড়তেছি এটা সম্ভব আমি তো ভাবছিলাম কুমির কেউ ভাববো না কেউ জানবো না যে আমি লুকায় লুকাই স্ক্রিপ্ট দেখতেছি হা আবার বলি স্ক্রিপ্ট তো অবশ্যই দেখি এখন আমি চাইলে ঘন্টার পর ঘন্টা কথা কইতে পারি আমার কথা এরকম কথা আমি এর আগেও বলছি তবে আবার মনে হয় যে এই যে যা মনে আসছে সে কোনো রকম ফ্যাক্ট চেকিং না করেই বলে দা একটা কথার পরিণাম কি হতে পারে না ভাবা শুধুমাত্র সারফেস নলেজ দিয়ে চলার কারণেই বহু সমস্যা জন্ম দিচ্ছে যে কোনো ঘটনার ক্ষেত্রেই মূল্যবান প্রশ্নগুলি মাথায় রাখতে হবে আমাদের কেন কিছু ঘটলো কিভাবে ঘটলো কে ঘটালো এতে আখেরে কার লাভ হবে কার ক্ষতি হবে সাদা চোখে যা দেখা যায় বা দেখানো হয় তার আওতার বাইরে তার আড়ালে কি চলে এই যে আমাদের এত কথা এত টক শো এত জনের রাজনীতিতে সুবিধা করতে না পাইরা ইনফ্লুয়েন্সার হয়ে যাওয়া আমার তো মনে হয় আমাদের সামগ্রিক কথার ভারে ওজন লেয়ার ফুটা হয়ে যাইতেছে আমার তো মনে হয় আমরা একটা ইনফরমেশন ডায়েরিয়ার মধ্যে দিতে চাইতেছি আঠারো নম্বর ইউনু সরকার দায়িত্বে আসার একশো থেকে পার্বণ কিন্তু গণঅভ্যুথান মানুষের মনে যে সম্ভাবনা ও আশার আলো জ্বালিয়েছিল এখন দেখা যাচ্ছে বা মনে হচ্ছে যে দেখা যাচ্ছে যে তাই ধীরে ধীরে নিত্য শুরু করেছে বিশেষ রাজনৈতিক পরিমণ্ডলে অনৈক্য সন্দেহ অবিশ্বাস আর বিভ্রান্তি দিন দিন স্পষ্ট হয়ে উঠছে কারণ গণবুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও তাদের সহযোগী সংগঠনগুলো রাজনৈতিকভাবে কি করতে চায় তা এখনো অস্পষ্ট জনগণ রাজনীতিবিদদের কাছে ডক্টর নিস বলছেন আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করে আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব ধৈর্য ধারণ করব ওকে এই কথার সমস্যা হলো অত্যাবশ্যক সংস্কার বলতে মানে অত্যাবশ্যকীয় কি জিনিসটা কি অত্যাবশ্যক মানে অত্যাবশ্যক সংস্কার বলতে তিনি কতদিন বোঝাতে চান তা স্পষ্ট না এতই অস্পষ্ট যে আমি এটা উচ্চারণ করতে পারি না আবার কয়েকজন উপদেষ্টার কথাবার্তায় এমনও আভাস পাওয়া যাচ্ছে যে সংস্কার কাজ শেষ না হলে নির্বাচন হবে না দীর্ঘ একটা সময় তারা চাইছেন রাজনৈতিক দলগুলো এরকম অনুকম্মাণ করছে এবং নির্বাচনের জন্য অধৈর্য হয়ে উঠছে এখন এই সরকারের নির্বাচন দেওয়া উচিত কি উচিত না এই সরকারের ভিতরে পক্ষ প্রতিপক্ষ নানা ধরনের ঘটনা তৈরি হচ্ছে এর মধ্যে কেউ কেউ বলছেন বৈষম্যবির ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে অযোগ্য প্রমাণের চেষ্টা করছে কেউ মানে কেউ কেউ এই কথা বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা ছিলেন তারা যে কতটা অযোগ্য তারা অপরিপক্ষ এটা প্রমাণ করার চেষ্টা করছে অথচ তারা যে অনেক সাথে অনেক বেশি কিছু নজির কিন্তু আমরা মাঝে মধ্যেই দেখি না ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভের মুখে যেরকম সংযত আর সংবেদনশীল ছিলেন তা অবশ্যই প্রশংসাযোগ্য আমি জানি ওরা পারে পারছে এবং তাদের উপর আমার সর্বস্ব বাজি রাখতে আমি রাজি আছি বলেই ইলেকশনটা দিয়ে ওরা চলে কারণ গণতন্ত্র কায়েম করার জন্য গণতান্ত্রিক সরকার দরকার অন্তর্বর্তীকালীন সরকারের ভোটে আসে নাই তাহলে কাদের ম্যান্ডেটে তারা ক্ষমতায় থাকবে ঘটনাটা শুরু হয়েছে যখন অভ্যুত্থানের পরে ওদের সরকার গঠন করতে হয়েছে মানে এই বৈষম্য বিরোধী ছাত্রদের যেখানে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে তাতে কি হবে ওরা একটা জাতীয় সরকার করবে এবং পাশাপাশি একটা রাজনৈতিক দল করবে যে দলটা নানা ধরনের শাখা প্রশাখা বাংলাদেশ সারা বাংলাদেশে তৈরি হবে সারা বাংলাদেশে ওরা আগে বলতে পারবে যে কি কারণে তারা এই আন্দোলনটা করেছিল। শুধুই একটা সরকারকে সরকারকে ফেলে আরেকটা আনতে নাকি ক্ষমতায় এমন একটা সাস্টেনেবল জায়গা তৈরি করতে যেখান থেকে কেউ আসলে শেখ হাসিনার মতো স্বৈরাচারী হয়ে উঠতে পারবে না এইটা কিন্তু ওদের মানুষকে গিয়ে বোঝাতে হবে কাগজের সংস্কার অথবা সংবিধানের সংস্কার করে সেটা দিলে কিন্তু কোনো লাভ হবে না লাভ যে হবে না তার একটা বড় কারণ হলো পরবর্তী সরকারের কেউ যদি এই সংস্কার পছন্দ না করে তাহলে সেইটা তারা দুই মিনিটের দূরে চলে ফেলবে এদিকে ছাত্ররা যেহেতু জাতীয় সরকার করতে পারে নাই তার কারণে তারা রাজনৈতিক দলটাও এখনো করতে পারে নাই সেই কারণে সবার মধ্যে সবার মধ্যে অবাধে যাওয়ার সুযোগটা তাদের কমে গেছে আমি এইটার ফেলাসিটা একটু বলি যে ধরেন আমরা গণতন্ত্র চাচ্ছি এবং আবার মনে করতেছি যে গণতান্ত্রিকভাবে যে সরকারটা নির্বাচিত হয়ে আসবে তারা গণতন্ত্রকে বজায় রাখার জন্য যে যে সংস্কারগুলি করা দরকার তারা করবে না এবং সেটা ইউনুস সরকারের করে দিতে হবে যিনি আবার গণতন্ত্র ভাবে নির্বাচিত নন এই কথা যদি আমি বলি তখন এই হুমকিটা এরকম ভাবে দেওয়া হবে যে তার ম্যান্ডেট হচ্ছে তিনি একটা গণউভ্যুথানের পরে এসেছেন তার চেয়ে বড় ম্যান্ডেট আর কি হতে পারে আপনারা কি আপনাদের কথা শুনতে পান গণতন্ত্র মানে কিন্তু গণতন্ত্র গণতন্ত্রকে আপনি যত ব্যাখ্যা করতে যাবেন সেটা গিয়ে আয়ুব খানের বেসিক ডেমোক্রেসিতে পরিণত হবে ডেমোক্রেসি আর থাকবে না যাই হোক এই যে ওদেরকে মানে আমি আমার আমার নাহিদ মাহফুজ আসিফ সার্জিস এদেরকে যে লিমিটেড করে রাখার একটা চেষ্টা করা হচ্ছে কারণ তারা এখন সরকারে সরকারে আছে এই থাকার কারণে তারা দল গঠন করতে না তাদের আদর্শের কথাগুলি বলতে পারতেছে না কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে একটা সংস্কারে বাহানায় তাদের যদি দুই বছর এক বছর তিন বছর চার বছর করা যায় তারা অনেক অজনপ্রিয় হবে নিজেদের মধ্যে সাধারণের মতো নানা ধরনের গিটু লাগবে পেস লাগবে এখন যতদিন পর্যন্ত এটা লম্বা করা হবে সেটা ডক্টর ইউনিস সিদ্ধান্ত হোক বা চব্বিশ জনের মধ্যে একুশ জন যে বড় বড় লোকেরা আছেন মুরব্বী মুরব্বী শুনলে আবার মুরব্বী মুরব্বী এরকম একটা মনে পড়ে এই যে লোকেরা আছেন তাদের কথা শুনে ওরা সংস্কারে অপেক্ষায় থাকুক যত দিন তাদের যাবে তত দিন এই নতুন শক্তির প্লেসটা কমতে থাকবে তারা একটা ঘষা পাথরে পরিণত হতে থাকবে এবং তাদেরকে মোটামুটি রাজনৈতিক শক্তি হিসাবে নিশ্চিন্ন করে দেয়া যাবে কিন্তু এখনো এখন বলতে এই মুহূর্তে যদি একটা নির্বাচন দিয়ে ওরা সরে যায় রাজনৈতিক দল করে সমস্ত মানুষের কাছে যায় পথের মধ্যে থেকে মানুষকে বোঝায় বাংলাদেশের মানুষ যে বুঝাইলে বোঝে এটার একটা প্রমাণ তো আমরা দেখেছি যে ওদের ডাকে ওদের আহ্বpade বাংলাদেশের সব স্তরের মানুষ কিন্তু শামিল হয়েছিল অর্থাৎ পরিবর্তন বা সত্যিকারের সংস্কারটা কিন্তু মাঠ থেকে আসতে হবে কাগজে কলমে আইনি আদাইকালে সংবিধান পরিবর্তন করে কিন্তু এর কোনোটাই হবে সো ইওর অনার আমি মনে করি ওদের এখন মাঠে নামা উচিত ওরা এখন একটা রাজনৈতিক দল করলে সেটা কিংস পার্টি হবে অর্থাৎ থেকে সেটাও আসলে তারা নিতে চায় না উচিত হবে না এবং সে জায়গাতেও ওরা নাই আমি ওদের জন্য মাহফুজ নাহিদ হাসনাত সার মামা ওদের জন্যই চাই যে ওরা সাধারণ মানুষকে একত্র করার কাজটা একসাথে করুন লোনারুজদি আমার কিছু কিছু জায়গায় সহমত হলো তার দৃষ্টিভঙ্গি এই ব্যাপারে সম্পূর্ণ আলাদা একথা উনি স্বীকার করেন যে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্ররা সরাসরি উপদেষ্টার ভূমিকা না এসে তারা যদি আলাদা একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতেন যা অন্তর্বর্তীকালীন সরকারকে একটা ঠিক রাস্তায় রাখতে সুবিধা হতো যার ফলে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা ঠিক রাস্তায় রাখতে সুবিধা হতো তারা যদি একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতেন কিন্তু এখন আরেকটা ইলেকশন দেওয়া মানে এতগুলো মৃত্যু মিথ্যা হয়ে যাওয়া গণ অভ্যুত্থান হয়েছে সেটা হতে কিন্তু ষোলো বছর সময় লেগেছে বহু বছরের খুব জমতে জমতে তার বিস্ফোরণ দেখছে মানুষ এখন আরেকটা ইলেকশন দিলে ধরেন বিএনপি ক্ষমতায় আসলো তারা যে আওয়ামী লীগের মতন একই কাজ করবে না এর কি নিশ্চয়তা আছে বিষয়টা তো হলো বর্তমান কোনো রাজনৈতিক দলের প্রতি মানুষের কোন গণতন্ত্র কিংবা ম্যান্ডেট ইত্যাদি শব্দগুলো অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে ঘাটে না ধরেন বিশাল একটা ভূমিকম্প হলো রাস্তাঘাট ঘর বাড়ি সব লন্ড মানুষ পড়ে আছে রাস্তায় এখানে সেখানে বিশাল সব খানা গাছ উপরে পড়ে আছে আর আপনি গাড়ির স্টিয়ারিং এ বসে আছেন ক্রমাগত হর্ন দিচ্ছেন কারণ আপনি গাড়িটা চালাতে চান এই স্টিয়ারিং এ বসা মানুষদের যদি বিভিন্ন রাজনৈতিক দল হিসেবে দেখি অন্তর্বর্তীকালে সরকারকে লুনারুস দেখতে চান অ্যাম্বুলেন্স বা রেস্কিউ টিম হিসেবে তাদের কাজ হলো রাস্তা পরিষ্কার করা মেরামত করা জঞ্জল সরানো লাশগুলির দাফন করা আহতদের চিকিৎসা করা ক্ষয়ক্ষতির হিসাবে যতদূর সম্ভব রাস্তাটা ঠিক করে দেওয়া যাতে তার উপর আবার যানবাহন চলাচল করতে পারে তাদের কিন্তু ক্ষমতা বলে কিছু নাই দায়িত্ব আছে এটা পালন না করে সব লন্ডভন্ড অবস্থা